আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Shamima's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের জন্য চট জলদি এবং খুবই সহজ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা কিনা সকলেরই খুব পছন্দের। ছোট মাছ পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম। এই মাছটা কাটা বাছা করতে একটু দেরি লাগলেও খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। কিভাবে খুব সহজে হাতে মেখে ছোট মাছ রান্না করা যায় সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। বেশি কথা না বলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি কিছু মলা মাছ নিয়েছি। মলা মাছগুলোকে আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা যে কোনো ছোট মাছ দিয়ে এই রেসিপিটা করতে পারেন। কিছু সবজি আমি এখানে কেটে নিয়েছি। আলুগুলো আমি একদম চিকন চিকন করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। যতটা সম্ভব আপনারা চিকন করে কেটে নেবেন। আলুটা যত চিকন করে কাটা হবে তরকারিটা কিন্তু খেতে ততই ভালো হবে। এখানে আমি কিছু ঝিঙে কুচি করে কেটে নিয়েছি, কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং কিছু রসুন কুচি নিয়েছি। রান্নাটা করার জন্য আমি একটা কড়াই নিয়েছি। এখন এই কড়াইতে আমি একে একে যে সবজিগুলো নিয়েছিলাম, আলু, ঝিঙে, পেঁয়াজ, রসুন সবগুলো কড়াইতে দিয়ে দিব। সবজিগুলো দেওয়া শেষ হয়ে গেলে এখন এইখানে আমি কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। ব্যাস, আর তেমন কোনো মশলা এখানে ইউজ করব না। এখন পরিমাণ মতো তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। যত কম মশলা এখানে ইউজ করবেন খেতে কিন্তু ততই এটা মজা হবে। ছোট মাছের এই চচ্চড়ির টেস্টটা কিন্তু হাতে মাখানোর উপরই ডিপেন্ড করে। যত ভালোভাবে মাখাতে পারবেন এর টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। আমার কিন্তু তরকারিটা মাখানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখনই কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট কাজ শেষ। এখন শুধু পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করে নিব। আমি ঠিক কতখানি পানি দিচ্ছি এটা কিন্তু আপনাকে দেখেই বুঝে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পানিটা কমে আসা পর্যন্ত রান্না করে নিব। এর থেকে সহজ রান্না আমার মনে হয় না যে আর হয়। দশ মিনিট রান্না করে নেওয়ার পর পানিটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন এইখানে আমি আগে থেকেই ফালি করে রাখা কাঁচামরিচটা অ্যাড করে দিব। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। কাঁচামরিচ দেওয়া শেষ হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে একদম পানি শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর পানিটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে। আমার তরকারিটা একদম হয়ে এসেছে। এটা দেখতেই কত লোভনীয় লাগছে। গরম ভাতের সাথে খেতে যে কতটা মজার হবে এটা না খেলে আপনি বুঝতেই পারবেন না। এখন গরম গরম এটাকে পরিবেশন করে দিব। তৈরি হয়ে গেল আমার গরম গরম মজাদার ছোট মাছের চচ্চড়ি। খাবার টেবিলে যদি এমন একটা ছোট মাছের চচ্চড়ি থাকে তাহলে কিন্তু ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। যারা কখনো হাতে মেখে রান্না করেননি তারা একবার এইভাবে হাতে মেখে রান্না করে দেখবেন। যারা ছোট মাছ পছন্দ করেন না তারাও এই চচ্চড়ির প্রেমে পড়ে যাবে, আর যারা পছন্দ করেন তাদের তো আর কোনো কথাই নেই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।